আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাব লেক্সাস গার্ডেনে। আর এই লেক্সাস গার্ডেনে যাওয়ার জন্যই আমরা বাসা থেকে বেরিয়ে একদম গার্ডেনের রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। আমরা গাড়ি থেকে নেমে এখানে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে বেশ কিছুটা এগিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে লেক্সাস গার্ডেনের খুব কাছের একটা অংশ। এখানে থেকে একটু সামনে এগিয়ে এগিয়ে গেলেই দেখা যায় টিকিট কাউন্টার, লেক্সাস গার্ডেনে ঢোকার টিকিট টিকিট কাউন্টারটা। এটাই হলো লেক্সাস গার্ডেনে ঢোকার বা প্রবেশ করার সেই গেটটা। এইখান দিয়েই লেক্সাস গার্ডেনের ভিতরে প্রবেশ করতে হয়। আর যে পাশে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে প্রতি একজনের জন্য পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। আমরা এখানে যে গিয়েছিলাম ছয় সাতজনের মতো। এই গার্ডেনে প্রবেশ করার আগে মনের ভিতরে খুব কীরকম একটা আনন্দ, উত্তেজিত একটা ভাব কাজ করছিল যে ভিতরে গিয়ে কি দেখতে পারবো, কতটা সুন্দর, এত বেশি ভালো লাগবে না খারাপ লাগবে, এটা মানে অনেক বেশি ভাবছিলাম আর অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসলে ভিতরে প্রবেশ করার পর আমরা দেখতে পেলাম আসলে এই জায়গাটা ভীষণ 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 সুন্দর। আমরা সিলেটে এতদিনে যে জায়গাগুলোতে আমরা ঘোরাঘুরি করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, তার চাইতে এই জায়গাটা আমাদের বাসার কাছে হলেও খুবই সুন্দর ছিল। খুবই দেখার মতো একটা সুন্দর জায়গা ছিল। আমাদের দুই পাশে যে বন, যে ছোট ছোট গাছগুলি ছিল, একদম ছোটোখাটো একটা বনের মতন দেখতে, আর তারই মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর আমরা সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। এই যে যে সিঁড়িগুলি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলি বেয়ে আমরা পাহাড়ের চূড়ায় উঠবো। পাহাড়ের চূড়ায় উঠে আমরা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখব। যে কোনো নতুন জায়গাতে যাওয়ার আগে মানুষ আগে ভাবে যে সেখানে গিয়ে কি দেখতে পারবো, সেখানকার সৌন্দর্যটা কেমন হবে, অনেক বেশি ভাবে মানুষ অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। আমাদেরও সেরকমই লাগছিল। তো এখানে এসে দেখতে পেলাম আসলে ভিউগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। মানে কি বলবো, এখানে না আসলে কেউ সৌন্দর্যটা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না কত সুন্দর সৌন্দর্য ছিল। এই তো আমরা পাহাড়ের একদম চূড়ায় থেকে আমরা ভিডিওটা করেছি। এই যে পাহাড়ের চূড়ায় থেকে আমি একদম ভিডিওটা করেছি। পাহাড়ের গা ঘেঁষে আছে ছোট ছোট গাছ এবং পাশ দিয়ে তাই সেই পাহাড়ের যে ঢালুটা আছে সেই ঢালুতে লাগানো আছে শুধু আনারস। এই সিলেটের পাহাড়ের ঢালুতে যে শুধু চাই চাষ হয়, চা গাছ, চা বাগান চাষ হয় সেরকম না, এখানে আনারসের বাগানটাও আছে, পাহাড়ের ঢালুতে আনারসের বাগানটাও আছে। আর আমি যে ভিডিওটা নিয়েছি সেখানটা একটা ঘরের উপরে উঠেছি, অনেক উঁচুতে একটা ঘর ছিল। এই ঘরটাতে দুইজনের বেশি উঠা নিষেধ ছিল, তাই আমি আর আমার মেয়ে দুইজনে এই ঘরটাতে উঠেছি আর সেখান থেকেই এই ভিডিওটা আমি করছি। আর ওই তো নিচ দিয়ে একটি খাল চলে গেছে, সেটাও দেখা যাচ্ছে। আসলে খুবই সুন্দর দেখার মতো, একদম পাহাড়ের নিচের অংশে খাল এবং তারই উপরে আছে অনেক উঁচু একটা পাহাড়, আর পাহাড়ের গা ঘেঁষে আছে ছোট ছোট গাছপালা, দেখতে খুবই সুন্দর। তারপর ওখান থেকে আমরা ভিডিও করে ছবি তুলে মনের আনন্দে সেখান থেকে নেমে এলাম। নেমে এসে আরেকটি পাহাড়ের চূড়ায় উঠছি আমরা। এই পাহাড়ের চূড়া থেকে ভিউগুলি আরও অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই তো আমরা আরেকটি পাহাড়ের চূড়ায় চলে এসেছি, এটাই হচ্ছে পাহাড়ের চূড়া। এখানে একটি দোকান ছিল, সেই দোকান থেকে আমরা আইসক্রিম কিনলাম, যেহেতু অনেক রোদ ছিল। এখানে সারা দেশে এখন শৈত্য প্রবাহিত হচ্ছে, কিন্তু এখানে প্রচুর গরম আর প্রচুর রোদ ছিল। আমরা অনেকেই ঘেমে গিয়েছিলাম, তাই এখানে একটু আইসক্রিম খেয়ে ক্লান্তি দূর করছিলাম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে পাহাড়গুলি, ওই পাহাড়গুলি দেখতে এত সুন্দর লাগছিল, কি আর বলবো সে কথাগুলি। এই যে এখানেও আমি দেখতে পেলাম পাহাড়ের ঢালুতে আনারস, অনেক আনারস বাগানে আনারস লাগানো আছে। এই যে আমার মেয়ে এখানে বসে আছে, ও বসে বসে আইসক্রিম খাচ্ছে। আমরা শুধু এখানে একা আসিনি, এখানে আরও অনেক মানুষ এসেছে ঘোরার জন্য। আসলে ঘোরার মতো দেখার মতো জায়গা এটা, এটা না দেখলে আর বিশ্বাস করা যাবে না। আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আসলে মানুষের জীবনে টাকা থাকা টাকা থাকাটা খুবই আসলে দরকার। টাকা না থাকলে মানুষ প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে একটা প্রকৃতির যে একটা ভালো লাগা, একটা সৌন্দর্য, আসলে এগুলি টাকা না থাকলে উপভোগ করা যায় না, দেখা যায় না। আবার একটা বয়স আছে, যে বয়সে মানুষের টাকা থাকলেও সে বয়সে আর ঘোরার ইচ্ছা থাকে না। সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য, পৃথিবীর সৌন্দর্য কোনো কিছু আর দেখার ইচ্ছা থাকে না। তাই মানুষের টাকার পাশাপাশি মনের ইচ্ছাটাও থাকা লাগে, মনের ইচ্ছাটাও থাকা দরকার। প্রকৃতির মাঝে যে এত সৌন্দর্য আছে, এত ভালো লাগা আছে, দেখলে যে এতটা মন ভালো হয়ে যায়, এটা সবাই ভাবতে পারে না, এটা সবাই উপভোগ করতে পারে না। একমাত্র যারা প্রকৃতিপ্রেমী তারাই এটা উপভোগ করতে পারে। আমরা সেই পাহাড়ের চূড়ায় থেকে নেমে এসেছি একটা খালের কাছে। এই যে আমরা একটু সামনে এগিয়ে গেলাম, দেখতে পেলাম একটা খালের মতো। সেই খালটার উপরে অল্প কিছু পানি আছে, সে পানিতেই ছোট্ট একটি নৌকা ছিল, আর তার উপরে ছিল কাঠের একটি সাঁকো। সেই সাঁকো দিয়ে আমরা হেঁটে হেঁটে ওই পার যাচ্ছিলাম, মানে এক পাশ থেকে আর এক পাশ যাচ্ছিলাম। তারপর হেঁটে হেঁটে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই দেখতে পেলাম মানে ওই খালটিতে নেমে কাছ থেকে দেখার জন্য একটি সিঁড়ি আছে, একদম পাকা করা বাঁধানো একটা সিঁড়ি আছে। সেই সিঁড়িতে ইচ্ছা করলে খুব কাছ থেকে হাত ভিজিয়ে বা যখন বর্ষাকাল থাকে তখন পানি হলে সেখানে গোসলও করা যায়।
জানি না আর কখনো সিলেটে আসতে পারবো কি না বা আসা হবে কি না। এই দিনগুলো, এই ক্ষণগুলো সত্যি স্মৃতি হয়ে রয়ে যাবে হৃদয়ের খাতায়, একদম মনের পাতায়, একদম স্মৃতিতে গেঁথে রাখবো এই দিনগুলোকে। তারপর আমরা সেখান থেকে কিছুটা দূর এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখতে পারলাম একটা ঝুম ঘরের মতো ছোট একটি ঘর আছে। সেই ঘরটিতে ওই আগের ঘরের মতোই দুইজনের বেশি ঢোকা যায় না। তো আমরা সেখানে দুইজন করে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। ছমছম একদম পরিবেশটা, কোনো কোলাহল নেই, জনমানব নেই, খুবই ভালো লাগছিল। মাঝে মাঝে পাখির ডাক শোনা যাচ্ছিল, পাখির গান, একদম সুন্দর প্রকৃতি। মাঝখানে বয়ে গেছে একটি খাল, তার উপরে সাঁকো, এগুলি সমস্ত কিছুই সুন্দর লাগছিল। কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। এখন আমরা বাসায় ফিরবো। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।